Hello and welcome back to C S E Mastery by Arman. এই লেকচারে আমরা ten basic managerial roles নিয়ে আলোচনা করব। And don't forget like, comment and subscribe this channel. So let's get started. ten basic managerial roles research by Henry Mintzberg নামে একজন ব্যক্তি, তিনি এটা রিসার্চ করছেন অ্যান্ড তিনি রিসার্চ করে এটাই ফাইন্ড আউট করছেন যে একজন ম্যানেজার যে কিনা হচ্ছে টেন রুল প্লে করে, অর্থাৎ এই দশটা রুল হচ্ছে একজন ম্যানেজার প্লে করে, অর্থাৎ এই দশটা রুল, এই দশটা গুণাবলী হচ্ছে একজন ম্যানেজারের মধ্যে থাকে। অ্যান্ড এটা এগুলাকে আবার তিনটা ক্যাটাগরিতে ভাগ করছে। ফার্স্ট অফ অল হচ্ছে interpersonal and informational and decisional. এখন ইন্টারপার্সোনাল যেটা যে ক্যাটাগরি সেটার ভিতরে আবার তিনটা রোল আছে, একটা হচ্ছে ফিগার হেড, লিডার অ্যান্ড হচ্ছে লায়াসন। এখন আমরা যদি আসি শুরুতে যদি ফিগার হেডটা কী জিনিস সেটা যদি একটু বলি, ফিগার হেড আমরা সবাই বুঝতেছি। ফিগার হেড মানে হচ্ছে যিনি প্রধান, এক কথায় বলতে গেলে। Let's say আপনার আমাদের ক্লাসরুমে আমাদের ফ্যাকাল্টি যিনি থাকেন, রেসপেক্টেড ফ্যাকাল্টি, উনি হচ্ছে আমাদের উনি ওই ক্ষেত্রে ফিগার হেড। তো একজন কোম্পানির ক্ষেত্রে একজন ম্যানেজার হচ্ছে ফিগার হেড। অ্যান্ড এখানে সিম্পল অ্যাক্টিভিটিতে এটার যে কথাটা বলা হয়েছে ফিগার হেডের বিষয়, সেটা হচ্ছে attending attending ribbon cutting ceremony, অর্থাৎ হচ্ছে let's say একজন ম্যানেজার হচ্ছে একটা শোরুম উদ্বোধন করলেন, তিনি ফিতা কাটলেন, তো সেক্ষেত্রে ওই ম্যানেজারই হচ্ছে আসলে ফিগার হেডের রোল প্লে করলেন। On the other hand leader যে বিষয়টা, একজন ম্যানেজার কিন্তু লিডারও, লিডার তো আমরা বুঝতেছি নেতৃত্ব যিনি দেন আর কি। তো এখানে যেটা বলতেছে encouraging employees to improve productivity, অর্থাৎ এমপ্লয়ীদেরকে হচ্ছে উৎসাহিত করা বা হচ্ছে তাদের অনুপ্রাণিত করা, মানে নির্দেশনা দেওয়ার যে বিষয়টা, এটা হচ্ছে আসলে লিডারশিপের মধ্যে পড়ে। তো সেক্ষেত্রে একজন ম্যানেজার কিন্তু লিডারও বটে। অ্যান্ড ইন্টারপার্সোনাল লাস্ট ওয়ান হচ্ছে লায়াসন। লায়াসনটা হচ্ছে let's say আমরা দেখি লায়াসন হচ্ছে অর্থাৎ একজন প্রতিনিধি হচ্ছে যাওয়া আর কি। Let's say আমরা খেলার মাঠে যদি দেখি কেউ একজন যখন ভালো করে তাকে ডাক দেওয়া হয়, তখন ওই দলের পক্ষ থেকে যে দলটা জিতে তার পক্ষ থেকে একজন যে যে কিন্তু কমেন্ট্রি বক্সে কথা বলে যে খেলা কীভাবে কি হয়েছে। তো সেক্ষেত্রে একজন ম্যানেজারও কিন্তু লায়াসনের রোলও কিন্তু প্লে করে, তিনি কিন্তু ওই মানে অর্থাৎ ওই কোম্পানির হয়ে কিন্তু তিনি কথাবার্তা বলেন বা তিনি সব কিছু দেখেন। তো এখানে যেটা বলছে যে coordinating activities of two project groups, অর্থাৎ দুইটা প্রজেক্ট অর্থাৎ দুইটা কোম্পানি বা দুই জায়গায় মিটিং হলে সেক্ষেত্রে কিন্তু একজন ম্যানেজারই কিন্তু একটা কোম্পানির প্রতিনিধি হিসেবে কাজ করে, তাই না? তো এই হচ্ছে ইন্টারপার্সোনালের তিনটা রোল, আশা করি বুঝতে পারছেন। অ্যান্ড হচ্ছে ইনফরমেশনাল যেটা, সেটা হচ্ছে ইনফরমেশনালে হচ্ছে আবার আরও তিনটা রোল আছে, সেটা হচ্ছে মনিটর অ্যান্ড হচ্ছে ডিসিমিনেটর অ্যান্ড হচ্ছে স্পোক্স পারসন। এখন মনিটরের যে বিষয়টা, মনিটরিংটা আমরা সবাই বুঝি না, Let's say আপনি হচ্ছে একটা কি বলা যায় একটা বিল্ডিং এর কনস্ট্রাকশনের কাজ চলে, তো সেখানে হচ্ছে ইঞ্জিনিয়ার যিনি থাকেন তিনি হচ্ছে সবকিছু মনিটরিং করেন, বা ইঞ্জিনিয়ার হচ্ছে সবকিছু ডিজাইনিং প্ল্যানিং ট্যানিং দেয়। তো ওই মানে অর্থাৎ বিল্ডিং যারা করে রাজমিস্ত্রি বা হচ্ছে ওখানকার ফোরম্যান যাকে বলে আর কি, তো ফোরম্যান হচ্ছে তার আন্ডারে কাজ করে যারা, তাদের হচ্ছে সে মনিটরিং করে তারা সে ঠিকভাবে কাজ করতেছে কিনা। তো একজন ম্যানেজারে কিন্তু সিমিলারলি হচ্ছে তার এমপ্লয়ি যারা আছে তাদের কিন্তু মনিটরিং করে সবকিছু ঠিকঠাক করছে কিনা। তো এখানে যেটা বলছে actually scanning industry reports to stay abreast of developments, অর্থাৎ কোম্পানিটাকে সামনে আগায় নেওয়ার জন্য ইন্ডাস্ট্রিয়াল যে রিপোর্টগুলো আছে সেগুলো স্ক্যানিং করে বা মনিটরিং করে এক কথায়। তো এটা ইজি একটা বিষয়, আশা করি বুঝতে পারছেন মনিটর করাটা কি জিনিস, মনিটরিং কি জিনিস। অ্যান্ড আসি ডিসিমিনেটর, যেটা ডিসিমিনেটর হচ্ছে এক কথায় হচ্ছে সংবাদ প্রচার, সংবাদ তো না মানে হচ্ছে তথ্য প্রচার করা। অর্থাৎ আমাদের যেই বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো দিকে যদি আমরা তাকাই সেখানে কিন্তু একজন প্রচার সম্পাদক থাকেন যার কাজে হচ্ছে সকল প্রকার তথ্যগুলো সে হচ্ছে প্রকাশ করবে কোনো রকম ডিসিশন আসলে। লেটস আমাদের ইউনিভার্সিটিতে যখন কোনো একটা অ্যানাউন্সমেন্ট হয় সেখানে আমাদের রেজিস্ট্রার স্যার হচ্ছে সেখানে সিগনেচার করেন। তো এই ক্ষেত্রে ম্যানেজারও কিন্তু তার যে নতুন কোনো সিদ্ধান্ত বা কোনো কিছু আসলে সেটা কিন্তু তার এমপ্লয়ীদেরকে হচ্ছে কিন্তু মেইল করতে হবে, তাই না? মেইল করে কিন্তু তিনি সেই তথ্যগুলো কিন্তু পৌঁছায় দেন। তো এখানে যেটা বলছে sending memos outline new organizational initiatives, অর্থাৎ একটা অর্গানাইজেশন শুরু করার শুরুতেই কিন্তু মেমোস যেগুলো আছে, মেমোতে আমরা বুঝি সবাই, ওগুলো হচ্ছে শেয়ার করা আর কি। তো এখানে একভাবে বলা হয়েছে। তো ডিসিমিনেটর এক কথা হচ্ছে তথ্যগুলো শেয়ার করা, প্রচার করা এমপ্লয়ীদের কাছে, সেটা হচ্ছে ডিসিমিনেটরের কাজ। অ্যান্ড স্পোক্স পারসন যেটা, সেটা হচ্ছে making a space to discuss growth plans, অর্থাৎ স্পোক্স স্পোক্স পারসন যিনি, তিনি হচ্ছে হচ্ছে let's say সংবাদ সম্মেলন করলেন, সংবাদ সম্মেলনে কিন্তু একজনই কথা বলেন। তো একজন ম্যানেজার যখন একটা মিটিং করেন, সেটা হতে পারে এমপ্লয়ীদের সাথে, সেটা হতে পারে অন্য কোনো ক্লায়েন্টের সাথে, তো সেক্ষেত্রে তিনি কিন্তু কথা বলেন, সবাই কিন্তু আর একসাথে কথা বলে না, ম্যানেজার কথা বলেন, সবাই শুনেন। তো সেক্ষেত্রে তিনি কিন্তু এখানে স্পোক্স পারসন যেটা, সেই রোলটা কিন্তু তিনি প্লে করতেছেন অ্যাজ এ ম্যানেজার। এই গেল interpersonal and informational. And last one হচ্ছে ডিসিশনাল। তো ডিসিশনালের মধ্যে এখানে প্রথমে যেটা আছে সেটা হচ্ছে এন্টারপ্রেনার। এন্টারপ্রেনিয়র এন্টারপ্রেনার মধ্যে হচ্ছে আপনার একজন ম্যানেজার এন্টারপ্রেনার বটে, কারণ তিনি এন্টারপ্রেনার মানে অর্থাৎ উদ্যোক্তা, তিনি ডেভেলপিং আইডিয়াস অফ ইনোভেশন, অর্থাৎ একজন ম্যানেজার কিন্তু নতুন নতুন আইডিয়া শেয়ার করে, শেয়ার করে তার এমপ্লয়ীদের মাঝে শেয়ার করে সে নতুন একটা কিছু তৈরি করে। আমি যদি একটা কোনো একটা কোম্পানির কথা চিন্তা করি, সেক্ষেত্রে একদম কোম্পানি নতুন একটা প্রোডাক্ট কি আনা যায়, তার কোম্পানিতে নতুন একটা প্রোডাক্ট কি বাড়ানো যায়, বা যদি আমি সফটওয়্যার ইন্ডাস্ট্রির কথা চিন্তা করি, তিনি হচ্ছে নতুন একটা প্রজেক্ট রান করার চেষ্টা করেন, নতুন একটা অ্যাপস ডেভেলপ করার চেষ্টা করেন, ট্রাই করেন, আইডিয়া দেন। তো এটা হচ্ছে আর কি তিনি উদ্যোক্তা হিসেবে কিন্তু কাজ করেন একজন manager. And disturbance handler, disturbance handler হচ্ছে সমস্যা সমাধান করার যে বিষয়টা আর কি। তো এখানে যেটা বলছে resolving conflict between two subordinates, অর্থাৎ লেটস আমি যদি বলি দুইজন এমপ্লয়ের মাঝে যদি ঝগড়া লাগে, তো সেই বিষয়টা কিন্তু একজন ম্যানেজার কিন্তু সমাধান করতে হয়, কারণ দিন শেষে কিন্তু ওই তার মানে কোম্পানিতে ইফেক্ট পড়বে। তো একজন ম্যানেজার কিন্তু সেই প্রবলেমগুলো দেখে, কোথায় কি সমস্যা হয়েছে, সব সমস্যাগুলো কিন্তু সলভ করে। এখন ম্যানেজার তো আর অবশ্যই এমপ্লয়ি থেকে তিনি ভালো জানেন, এমনি তো আর ম্যানেজার হয় না। একটা সলভ দেখা গেলো একটা সফটওয়্যার একটা কোডিং একটা ফিক্স বা হচ্ছে একটা একজন ফিক্স করতে পারতেছেন, ওই কাজটা কিন্তু ম্যানেজার সলভ করবেন। তো সেটাও কিন্তু ওয়ান কাইন্ড অফ হ্যান্ডেলার রিসোর্সের মধ্যে পড়ে, ঠিক আছে? শুধু যে দুইজনের ঝগড়া মিটাবেন বিষয়টা এমনও না। অ্যান্ড হচ্ছে লাস্ট হচ্ছে রিসোর্স অ্যালোকেটর, যেটা রিসোর্স অ্যালোকেটর হচ্ছে এখানে যেটা বলছে reviewing and revising budget request, অর্থাৎ হচ্ছে একজন ম্যানেজার হচ্ছে তিনি বাজেটগুলো কিন্তু চেক করেন। হ্যাঁ, যেমন হচ্ছে কোম্পানির জন্য যদি নতুন কোনো ইকুইপমেন্ট কিনে বা কোনো কিছু যদি একটা মেশিন বা একটা কম্পিউটার যদি কিনে, তো সেক্ষেত্রে হচ্ছে তিনি বাজেট রিভিউইং করেন যে সেলার যখন নিয়ে আসে বা এমপ্লয় যখন নিয়ে আসে মার্কেটিং ডিপার্টমেন্ট থেকে যে আমরা এত টাকার এতগুলো কম্পিউটার কিনতে চাচ্ছি এত টাকা দিয়ে, তখন তিনি ওখানে বাজেট দেখেন যে এর থেকে কমে বা এর থেকে আর একটু বাজেট বাড়াই, বাড়ানোর চিন্তা কেউই করে না আসলে, কমানোর চিন্তা করে সবসময়। যাই হোক, তো এখন সেক্ষেত্রে তিনি বাজেটটা দেখেন, অ্যানালাইজ করেন যে আসলে কোনটা করা যায়, কি এই বাজেটে নেবো কিনা নাকি আরো কম বাজেটে একটু ভালো মানের কম্পিউটার বা অন্যান্য ইকুইপমেন্ট কিনা যায়, সেই বিষয়টা কিন্তু একজন ম্যানেজারই সিদ্ধান্ত নেন। অ্যান্ড সর্বশেষ যেটা সেটা হচ্ছে নেগোসিয়েটর। নেগোসিয়েটর যে বিষয়টা সেটা হচ্ছে বার্গেনিং করা এক কথায়। সেটা হচ্ছে কোম্পানি কোনো একটা কোম্পানির কাছ থেকে তিনি যদি কোনো একটা কিছু কিনেন বা কোনো একটা এমপ্লয়ের কাছে যদি কোনো একটা প্রোডাক্ট সেল করেন, ঠিক আছে, তো সেক্ষেত্রে ওই প্রোডাক্ট কোম্পানি হচ্ছে বড় ধরনের কোম্পানি আর কি, তো তারা হচ্ছে যেমন গার্মেন্টসের কথা যদি আমি চিন্তা করি, একজন বায়ার হচ্ছে যদি সরি একজন বায়ার যদি হচ্ছে জামা কাপড় কিনে, তো সেক্ষেত্রে হচ্ছে তিনি কম টাকায় নেওয়ার চেষ্টা করেন, আবার ম্যানেজার হচ্ছে বেশি টাকায় সেল করার চেষ্টা করতেছেন, বা অন the other hand যদি বাইরে থেকে ম্যানেজার কোনো কিছু কিনেন তখন তিনি কম টাকায় কেনার চেষ্টা করতেছেন। তো এই যে বার্গেনিং এর যে বিষয়টা বা কনভারসেশন করে সবথেকে কম টাকায় নেওয়ার যে বিষয়টা, সেটা কিন্তু নেগোসিয়েটরের আন্ডারেই পড়ে। তো এই ছিল overall ten basic managerial roles. আশা করি বুঝতে পারছেন। আমি I believe that যে যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই বুঝবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, and don't forget to subscribe and like this video, and if you have any queries please comment.